কি জন্য এসেছেন সেটা বলুন।
আমার নিমাই ইকোনমিক্সে মাস্টার্স করে দু বছর বসে আছে, তোদের ওখানে পরীক্ষা দিয়ে রিটেনে পাশ করেছে, ভালো নম্বর পেয়েছে। তা এখন ভাইবা হবে। তা শুনলাম তুই নাকি সেই ভাইবার দলে পালের গোদা। ওর চাকরিটা যেন হয়ে যায়, ভালো করে দেখিস। হ্যাঁ, আমি কোনো গাধার চাকরির জন্য উমেদারি করতে আসিনি। আমার নিমাই মোস্ট ট্যালেন্টেড বয়, ওর চাকরিটা হয়ে গেলে আমার সংসারটা বেঁচে যায়। এই বয়সে আমাকে আর বাড়ি বাড়ি গিয়ে টিউশনি করতে হয় না। এইসব অভাব অনটনের কথা বলতে আর ভালো লাগে না। এতক্ষণ ধরে এত কথা বললাম, তুই কি আমার সব কথা শুনেছিস নাকি ভাবছিস?
ভাবছি আজ থেকে চৌত্রিশ বছর আগে দামপাড়া স্কুলে আমি আপনাকে যেখানে রেখে এসেছিলাম আপনি ঠিক সেখানেই আছেন।